আচ্ছা সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে মেগাস্টার SHAKIB KHAN বাংলাদেশে ফেরা নিয়ে যদি আমি কোনো অথেন্টিক আপডেট পাই, এটা আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ তোমরা অনেকেই বিশ্বাস করে ভালোবেসে আমাদের ভিডিওগুলো দেখো এবং সাকিব ভাইয়া কেন্দ্রিক সবসময় অথেন্টিক আপডেট দেবার জন্য আমরা ওয়েট করে থাকি, আমরা মুখিয়ে থাকি, আর কখন তোমাদের কাছে সেই আপডেটগুলো পৌঁছবো সেটা আমাদের একটা টার্গেট থাকে। এখন প্রত্যেকের জানার একটাই কৌতূহল, সেটা হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN কবে বাংলাদেশে আসবেন। গত পরশুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় এই ব্যাপারটা ছড়ানো শুরু হয়েছে, স্প্রেড করা শুরু হয়েছে যে মেগাস্টার SHAKIB KHAN আজ আসছেন, কাল আসছেন। ইনফ্যাক্ট আজকে সকালবেলা তো জানতে পারলাম যে আজকে বিকেলবেলার দিকে মেগাস্টার SHAKIB KHAN আসছেন, এবং সেই কথাটাও আমি বেশ একটা ঠিকঠাক সূত্র থেকে জানতে পেরেছিলাম। তো আমার মনে হয়েছিল যে সেই সোর্সটা ভুল হবে না, আমি নাম নাই বা নিলাম। কিন্তু আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, ইন্ডিয়ার টাইম এখন সন্ধ্যে 7:30, মানে বাংলাদেশে রাত 8টা, আমি এখন আবার এমন একটা সোর্স থেকে খবর পেলাম যে সোর্স থেকেও খবরটা ভুল হওয়ার কথা নয়। মেগাস্টার SHAKIB KHAN কিন্তু আজও বাংলাদেশ ফেরেননি। এই আপডেটটা আমি পেলাম, আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আরো একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় প্রচন্ড রকমের ঘোরাঘুরি করা শুরু করেছে যে মেগাস্টার SHAKIB KHAN কেন বাংলাদেশে আসছেন না, এর ভেতরে একটা অনেক বড় গল্প, একটা বিশাল বড় চক্রান্ত চলছে, কিছু কুচক্রী মহল আবার মেগাস্টারের পেছনে লেগেছে, তারা মেগাস্টারের কেরিয়ারটাকে স্ম্যাশ করে দিতে চায়, মেগাস্টার যাতে আর কাজ না করতে পারেন তারা উঠে পড়ে লেগেছে। আমি একটাই কথা বলতে চাই, এই জিনিসটা কি মেগাস্টার SHAKIB KHAN আজ থেকে ফেস করছেন? মানে আমি এই প্রশ্নটা সবার কাছে রাখতে চাই। মেগাস্টার SHAKIB KHANকে কেউ কোনোদিন স্মুথ জায়গাটা তো করে দেননি, কেউ তো চানইনি কখনো। মেগাস্টার SHAKIB KHANের কেরিয়ারে শুভাকাঙ্ক্ষী, তার শুভাকাঙ্ক্ষীর সংখ্যা অনেক কম। আমি বলবো না ছিল না, অবশ্যই ছিল, তাই জন্য আজকে এই মানুষটা এই জায়গাটাতে আসতে পেরেছেন। অনেক মানুষের ব্লেসিংস, অনেক মানুষের দোয়া তিনি পেয়েছেন, একদম ঠিক। তার সঙ্গে সঙ্গে অনেক মানুষের শত্রুতাও তিনি পেয়েছেন, অনেক মানুষের বেশ সুন্দর লবিবাজির সঙ্গেও তিনি যুঝেছেন, অনেক লড়াই তাকেও করতে হয়েছে। তো মেগাস্টার SHAKIB KHAN যাতে আর কাজ না করতে পারেন, এইরকম পন্থা, এইরকম প্ল্যানিং অনেকবার অনেক কিছুই হয়েছে, কিন্তু দিন শেষে গিয়ে কেউ কি সাকসেসফুল হয়েছে এইসব প্ল্যানিং ট্যানিং করে? মেগাস্টার SHAKIB KHAN কিন্তু আরো বড় জায়গায় চলে গেছেন, আরো দিন দিন আরো বড় জায়গায় চলে যাচ্ছেন। তো ওই যে ওপরওয়ালা একজন আছেন না, তিনি দেখেন কে সৎ আর কে অসৎ। সতের সঙ্গে সবসময় আর কেউ থাকুক না থাকুক, উপরে যিনি আছেন তিনি আছেন।
আর শাকিব ভাইয়ার সঙ্গে তো সাকিবিয়ানরা আছে। কাজেই এই যে যে ভেতরের যা ইচ্ছে, এই যে যেসব কিছু শুনতে পাচ্ছি, আমি জানি না সেগুলোর কতটা ঠিক কতটা বেঠিক, আমি জানি না, তবে আমি এইটুকু মনে করি যে মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে যদি কেউ কোনো রকমের আজে বাজে প্ল্যানিং শুরু করে, তাহলে সেটা জুঝে দেওয়ার জন্য, রুখে দেওয়ার জন্য সাকিবিয়ানরাই এনাফ, আর কিচ্ছু লাগবে না। আজকের ডেটে দাঁড়িয়ে একজন প্রডিউসার, নতুন প্রডিউসার হোক বা পুরনো প্রডিউসার হোক, একজন অন্য নায়ককে নিয়ে বেশি না হোক, বেশি না 5-6 কোটি টাকার একটা ছবি বানিয়ে দেখাক না বাংলাদেশে, আমি শিওর পারবে না, পারবেই না, রিস্কটাই তো নিতে পারবে না। কারণ প্রডিউসার তো আর এখানে কি বলবো জাস্ট মজা করতে আসেননি, ইন্ডাস্ট্রিটাতে তিনি ব্যবসা করতে এসেছেন, তিনি টাকাটা লাগাবেন, তার উল্টো দিকে তিনি বেশ কিছুটা প্রফিট করবেন, এটাই তো, তিনি তো বিজনেসম্যান আলটিমেটলি। তো মেগাস্টার SHAKIB KHAN ছাড়া বড় বাজেটের ফিল্ম তৈরি হবেই না বাংলাদেশে, এটা তো একদম লিখে রাখো। আর বড় বাজেটের ফিল্ম তৈরি না হলে, ছবির এক্সিকিউশন লেভেল আরো আপগ্রেডেড না হলে ইন্ডাস্ট্রি ধসে যাবে। এটা শুধু আমি বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য বলছি না, আমি ইন্ডিয়ার ইন্ডাস্ট্রির জন্য বলছি, আমি টলিউডের জন্য অ্যাট the same কথা বলছি যে বড় বাজেটের ফিল্ম, ছবির এক্সিকিউশন যদি ভালো না হয়, একটা লার্জার দ্যান লাইফ ছবি একটা ইন্ডাস্ট্রিকে টেকায়, একটা ফ্যামিলি ড্রামা কিন্তু একটা ইন্ডাস্ট্রিকে টেকাতে পারে না। সব রকমের ছবি যেমন ইন্ডাস্ট্রিতে দরকার আছে, তেমন মেন স্ট্রিম মশালা ছবিও প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে দরকার আছে। আর বাংলাদেশে মেগাস্টার SHAKIB KHAN ছাড়া মেন স্ট্রিম মশালা ছবিতে 8 কোটি 10 কোটি 12 কোটি বিনিয়োগ করার মতন প্রডিউসার আর কটা আছে, আদৌ আছে কিনা তোমরা আমাকে বলো না। কাজেই বললেই মেগাস্টার SHAKIB KHANের কেরিয়ারকে স্ম্যাশ করে দেবো, তার কেরিয়ার ধ্বংস হয়ে যাক, এগুলোই আমরা চাই। আজ অব্দি সাকসেসফুল হতে পারেনি, কেউ হতেও পারবে না, কেউ হতে পারবেও না। কারণ এই মানুষটার সঙ্গে না লাখো কোটি মানুষের ভালোবাসা আছে, সাপোর্ট আছে। এত সোজা নয় যে মানুষটা 26-27 বছর ধরে তার কেরিয়ারটাকে এরকম স্ট্রং করে খুঁটিটাকে গেড়েছেন, সেই খুঁটি নড়িয়ে দেওয়া এত সহজ নয় ভাই, এত সহজ নয়। উনি যদি একা হতেন ওনাকে ভেঙে দেওয়া খুব সহজ ছিল, কিন্তু যারা এইসব প্ল্যান ট্যান করছে তারা ভুলে যাচ্ছে ওনার সঙ্গে লাখো কোটি সাকিবিয়ানদের সাপোর্টটা আছে, যারা ওই খুঁটিটাকে চারিদিক দিয়ে আগলে দেবে যে খুঁটি যাতে না নড়ে। মেগাস্টার SHAKIB KHAN খুব তাড়াতাড়ি ফিরে যাবেন বাংলাদেশে, এবং ফিরে আমি যেটা তোমাদের বলেছিলাম 8 থেকে 10 দিন তিনি নিজেকে মেনটেন করবেন, তার ফিজিক মেনটেন করবেন। তিনি নিজে একটা অন্য দেশ থেকে আসছেন, ডেফিনেটলি তার একটা চেঞ্জেসের ব্যাপার আছে না, সবকিছু চেঞ্জেসের ব্যাপার আছে। তো সেটার সঙ্গে উনি একটু মানিয়ে নেওয়ার জন্য জাস্ট 8 থেকে 10 দিন একটু নিজেকে মেনটেন করবেন, তারপরে উনি সোলজার নিয়ে ফ্লোরে ঢুকে যাবেন এই মাসের শেষের দিকে, এমনটাই জানতে পারা যাচ্ছে। ইনফ্যাক্ট আজকে চ্যানেল I পর্যন্ত আজকে এটা নিয়ে খবর করেছে, চ্যানেল I তো আজকে খবর করেছে। আমি এই কথাটা তোমাদের আজ থেকে দিন 20-25 আগে থেকে বলছি যে সেপ্টেম্বরের এন্ডের দিকে সোলজার ফ্লোরে যাবে, সোলজার ফ্লোরে যাবে এবং নভেম্বরে প্রিন্স ফ্লোরে যাবে, আমি তো বলছি। তো এইভাবেই মেগাস্টার SHAKIB KHAN একটা প্ল্যানিং সাজিয়েছেন তিনি কিভাবে মুভ করবেন। তো আপাতত এই প্ল্যানিংটাই কিন্তু আছে, ঠিক আছে? তো আমরা মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে অলওয়েজ আছি। কে কি প্ল্যান করছে না করছে এগুলো নিয়ে ভাববার সময় নেই আমাদের। একটা জাস্ট কিছু আঁচড় লাগিয়ে দেখাক, তারপর সাকিবিয়ানরা বুঝিয়ে দেবে কিভাবে ছিঁড়ে খেয়ে নিতে হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।